নাতে রসুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানেই নাত পড়ার চেষ্টা করুন। মিনুফা বেগম, নাইরালগা নর্থ।
মিনুফা জলদি আও। মিনুফা খাতুন।
এর পিছত আছে আতিকা খাতুন। মিনুফা।
গয়ের স্যার।
আতিকা আছে, আতিকা খাতুন।
আতিকা খাতুন।
তাৰপিছত আছে ফাতেমা বেগম।
ফাতেমা বেগম, হযরত ফাতেমা বেগম, দুইজন গয়ের।
নাম কি?
ফাতেমা বেগম।
আসসালামু আলাইকুম। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জগৎ আজ বিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জগৎ আজ বিহাতে। পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি। পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আসো মিটে।
মাশাআল্লাহ।
খোদা হাফেজ।
মাসুদ মিয়া, মাসুদ মিয়া।
মাসুদ মিয়া জলদি আও।
তাৰপিছত আছে নুর নবী, মরিয়ম বেগম।
মাসুদ মিয়া। জলদি আও।
সকলে প্রস্তুত থাকিব। মাসুদ মিয়া আছে?
গয়ের।
নুর নবী।
নূর নবী, নূর নবী জলদি আও।
নুর নবীর পিছত আছে মরিয়ম বেগম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী রহমত আলম নূরে মুজাসম, নবী রহমত আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। নবী রহমত আলম নূরে মুজাসম, নবী রহমত আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। শুনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শুনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি।
বাস, মাশাআল্লাহ।
খুদা হাফেজ।
মরিয়ম বেগম।
মরিয়ম বেগম জলদি আও।
তাৰপিছত আছে নীলুফা খাতুন।
নীলুফা খাতুন রেডি হয়ে দেখো।
আফসানা পারভিন, আলামিন হক, সকলোৱে প্ৰস্তুত থাকিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা।
বাস, মাশাআল্লাহ। নীলুফা খাতুন, গোলকগঞ্জ। নীলুফা খাতুন। ইয়াৰ পিছত আছে আফসানা পারভিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে খাসে ভালো যাসে ভালো দিন, বাবা মানে জমি রাখা আমার অনেক ঋণ। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমি রাখা আমার অনেক ঋণ।
বাস, ধন্যবাদ। আফসানা পারভিন,
খোদা হাফেজ।
আফসানা পারভিন, আফসানা পারভিন আছে নাকি? গোসাইগাঁও আফসানা পারভিন নাই। আলামিন হক গৌরীপুর।
আলামিন হক গৌরীপুর, জলদি হোক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। दिल में इश्क नबी की हो ऐसी लगन, दिल में इश्क नबी की हो ऐसी लगन, रूह तड़पती रहे दिल मचलता रहा, जिंदगी का मजा है कि हर सांस से, जिंदगी का मजा है कि हर सांस से, या मुहम्मद मुहम्मद निकलता रहा, दिल में इश्क नबी की हो ऐसी लगन, रूह तड़पती रहे दिल मचलता रहा, जिंदगी का मजा है कि हर सांस से, या मुहम्मद मुहम्मद निकलता रहा, या मुहम्मद मुहम्मद मैं कहता रहा, या मुहम्मद मुहम्मद मैं कहता रहा, नूर के मोतियों की लड़ी बन गई।
বাস, ধন্যবাদ। নিশান আলী আছেন না?
মাশাআল্লাহ।
নিশান আলী প্রথম যে আছে, নিশান আলী কত?
নিশান আলী জলদি হোক। নিশান আলী কয়?
দ্বিতীয় নাম্বার প্রতিযোগী ছিলেন নিশান আলী। আচ্ছা,
নিশান আলী কয়? নবী
আলহামদুলিল্লাহ, নাতে রসুলের
হ্যাঁ হ্যাঁ কইছে ওখানে
নিশান আলী বিশেষ কারণে ডাকা হয়েছিল, ওটা হয়েছে, বসে যাক।
হয়েছে হয়েছে।
নাতে রসুল এখানে শেষ হয়েছে। আর রেডি হয়ে থাকো, রেডি হয়ে থাকো।
ঠিক আছে, কিছুগুলা প্রতিযোগী অন্য প্রোগ্রামে উপস্থিত ছিল, এখানে থাকতে পারে নাই সময় মতো, তাদেরকে সুযোগ দেওয়া হইতেছে। তার মধ্যে প্রথম নাম্বার হল নূর নেহার আগমনী,
নূর নিহার আগমনী,
নাতে রসুলের নূর নেহার আগমনী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার অন্তর জোরে রয়েছে ভরে, হর মুমিনের জান নবী কামলিওয়ালা রে, হর মুমিনের জান নবী কামলিওয়ালা রে। সে মোর ইমানেরই মূল, বাগি তাওহীদেরই ফুল, সে মোর ইমানেরই মূল, বাগি তাওহীদেরই ফুল। যার ওসিলায় মাফ হয়ে যায় হাজার গুনাহ রে, যার ওসিলায় মাফ হয়ে যায় হাজার গুনাহ রে। আমার অন্তর জোরে রয়েছে ভরে।
বাস, মাশাআল্লাহ। মাহমাদুল হোসেন আগমনী ইস্ট, মাহমাদুল হোসেন,
মাহমাদুল জলদি আও।
মাহমাবুল হোসেন। তাৰপিছত থাকিব আতিকা খাতুন, এর নামত আগতে গৈছে, বেলেগ প্ৰগ্ৰামত আছিল, এতিয়া দ্বিতীয়বাৰ সুযোগ দিয়া হ'ল।
আতিকা খাতুন রেডি হয়ে থাকো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন কামে। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন কামে, তোমার দিদার লাভ ধন্য হতাম, বারবার দেখে এই মন জুড়াতাম, বারবার দেখে এই মন জুড়াতাম, বারবার দেখে এই মন জুড়াতাম, বারবার দেখে এই মন জুড়াতাম। যারা দেখেছিল তোমায় নয়ন ভরে, আজ পৃথিবী তাদের স্মরণ করে। যারা দেখেছিল তোমায় নয়ন ভরে, আজ পৃথিবী তাদের স্মরণ করে। ধরনীর সেরা মানুষ হয়েছে তারা, ধরনীর সেরা মানুষ হয়েছে তারা, আমিও তাদের মতো সফল হতাম।
ব্যাস, মাশাআল্লাহ, বহুত বহুত শুকরিয়া।
আসসালামু আলাইকুম।
আতিকা খাতুন,
নামটা আবার বলে দিন স্যার।
আতিকা খাতুন,
আতিকা খাতুন, জলদি আও।
মহামায়া সাউথ।
আছে। হ্যাঁ, জুতো নিয়ে আসুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা, আমি নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা। আসলে তুমি মরুভূমি করতে দিনের প্রচার, বিজলির মতো আলো তুমি ছড়ালে কিরণ তোমার। আসলে তুমি মরুভূমি করতে দিনের প্রচার, বিজলির মতো আলো তুমি ছড়ালে কিরণ তোমার। তোমার নামে নাচ গিয়ে তোমার।